Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকে এই ভিডিওটি বন্ধুরা তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো যে westbengal panchayat recruitment management সিস্টেমের তরফ থেকে যে বিভিন্ন পোস্টের জন্য যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হতে চলেছে তার অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে। তবে এটা বলা যায় না বন্ধুরা কবে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই বন্ধুরা যতটা সম্ভব তোমরা তাড়াতাড়ি করে রেজিস্ট্রেশন করে নাও। তো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব যে কীভাবে তোমরা খুব সহজেই কোনো রকম অসুবিধে ছাড়াই রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবে। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো, তো অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখো, ঠিক আছে? এবং বন্ধুরা ভিডিও শেষে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা যে কোনো পোস্টের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে? যদিও এখনও পর্যন্ত বন্ধুরা শুধুমাত্র অনলাইন রেজিস্ট্রেশন কমপ্লিট হচ্ছে, ঠিক আছে? এবং এখনও কিন্তু বিভিন্ন পোস্টের আবেদনটা শুরু হয়নি। আশা করা যায় যে খুব শীঘ্রই কিন্তু বিভিন্ন পোস্টের জন্য আমরা আবেদন করতে পারবো। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। প্রথমত আমাদের কী করতে হবে, আমাদের মোবাইল ফোন বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। তারপর তোমরা সেখানটা সার্চ করবে wbprms.in, ঠিক আছে? তোমাদের সকলের সুবিধার্থে এই লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে। আসার পর বন্ধুরা তোমরা সবার উপরে দেখতে পারবে একটা নোটিশ, যেখানে বলা হয়েছে বিশেষ নির্দেশিকা, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া চলছে। অর্থাৎ বন্ধুরা এখন শুধুমাত্র তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে এবং প্রোফাইল ক্রিয়েট করতে পারবে, ঠিক আছে? যখন বন্ধুরা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির তরফ থেকে বিভিন্ন পোস্টের যে ভ্যাকেন্সি সেটা যদি একবার ঘোষণা হয়ে যায় তারপর কিন্তু তোমরা সকলে আবেদন করতে পারবে, ঠিক আছে? অবশ্যই বন্ধুরা নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের কিন্তু এই পোর্টালটিতে নজর রাখতে বলা হচ্ছে। তো অবশ্যই তোমরা চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কোনো আপডেট এলে পরে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এরপর বন্ধুরা আমরা এই নোটিশটিকে এখান থেকে স্কিপ করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা যদি মোবাইল ফোন দিয়ে আবেদন করতে চাও তাহলে তোমরা ডান দিকে সবার উপরে দেখতে পারবে 3 ডট, এখানটায় ক্লিক করে তোমরা ডেস্কটপ সাইট করে নিও, এতে তোমাদের আবেদন করতে সুবিধা হবে। এরপর আমরা নিচের দিকে একটু চলে আসবো এবং বন্ধুরা আমাদের কিন্তু প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, যেখানে সম্পূর্ণ প্রসেসটা তোমাদের স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে দেখিয়ে দেবো। তোমরা অবশ্যই কোনো রকম অসুবিধা ছাড়া তোমরা নিজেরাই কিন্তু করে নিতে পারবে, ঠিক আছে? তো এরপর বন্ধুরা তোমরা যদি এই 3 ডটে ক্লিক করো এখানে তোমরা দেখতে পারবে ক্যান্ডিডেট গাইডেন্সে বিভিন্ন যে পোস্টগুলো রয়েছে তার লিস্ট দেওয়া থাকবে, তার জন্য কী কী ধরনের শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা বলা হয়েছে, ঠিক আছে? বন্ধুরা যেহেতু আমরা প্রথমত রেজিস্ট্রেশন করব, তো বন্ধুরা আমাদের রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত তোমরা এখানে একটা চিহ্ন দেখতে পারবে, তোমরা এখানটা ক্লিক করবে, ঠিক আছে? যখন এখানটা ক্লিক করবে দুটো অপশন পাবে, ক্যান্ডিডেট লগ ইন এবং রেজিস্টার নাও। তো বন্ধুরা আমাদের এখানে রেজিস্টার নাও অপশনে কিন্তু ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে বলা হয়েছে যে অবশ্যই আমাদের কারেক্ট যে সঠিক ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে? এরপর এখানটা ক্লোজ করে দেবে। এরপর বন্ধুরা আমাদের সামনে রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে, যেখানে প্রথমত বন্ধুরা দেখতে পাচ্ছ বলা হয়েছে মোবাইল নাম্বার, ঠিক আছে? তোমাদের কাছে যে মোবাইল নাম্বার রয়েছে অ্যাক্টিভ মোবাইল নাম্বার সেটা বসিয়ে দেবে। এরপর ইমেল আইডিটা বসিয়ে দেবে। তারপর বন্ধুরা ফার্স্ট নেম তোমরা এখানটা বসাবে, যাদের মিডিল নেম রয়েছে তোমরা মিডিল নেম দিতে পারো, না থাকলে ছেড়ে দেবে এবং তারপর এখানে লাস্ট নেমটা বসাবে, ঠিক আছে? এরপর নিচের দিকে চলে আসবে বন্ধুরা। এরপর বলা আছে ডেট অফ বার্থ, তো এখানটা ক্লিক করে তোমরা ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে। নিচের দিকে এখানে বন্ধুরা তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। তো যখনই এখানটা ক্লিক করবে এখান থেকে তোমরা মেল ফিমেল ট্রান্সজেন্ডার যেটা হয় সেই জেন্ডার সিলেক্ট করবে।
এরপর বন্ধুরা একটা তোমাদের এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা বন্ধুরা একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবে। দেখে নাও, আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা স্ট্রং পাসওয়ার্ড, কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, ঠিক আছে, কিছু সাইম্বল মিলিয়ে তারপর কিছু নাম্বার দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবে এবং সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে তারপর এখানটায় আবার কনফার্ম করে দেবে, ঠিক আছে। তারপর নিচের দিকে যে এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দেখে দেখে এই বক্সে এন্টার করে তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। এরপর বন্ধুরা তোমরা যে মোবাইল নাম্বার দিয়েছো সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা দেখে দেখে তোমরা এই বক্সগুলোতে এন্টার করে দেবে, ঠিক আছে। ওটিপি এন্টার করার পর বন্ধুরা এরপর আমাদের এখানে ভেরিফাই অ্যান্ড রেজিস্টার করতে হবে। ভেরিফাই অ্যান্ড রেজিস্টার করার পর বন্ধুরা আমাদের সামনে লগ ইন পেজ চলে আসবে, যেখানে তোমরা বন্ধুরা দেখতে পারবে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, ঠিক আছে। তোমরা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেছো সেই মোবাইল নাম্বারটা বসিয়ে এবং যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছো সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবে। তারপর এখানে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছ এটা দেখে দেখে এখানে এন্টার করে লগ ইন করবে। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এরপর নিচের দিকে একটু স্ক্রল করবে, নিচের দিকে আসলে বন্ধুরা এরপর তোমরা দেখতে পারবে তোমাদের নাম, ঠিক আছে। তারপর একটা রেজিস্ট্রেশন নাম্বার তোমরা পেয়ে যাবে, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। এবং তারপর বন্ধুরা তোমরা উপর দিকে একটা লাইন দেখতে পারবে। প্রথমত আমাদের বলা হয়েছে যে আমাদের প্রোফাইল কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। তো বন্ধুরা তোমরা পাশে এখানে দেখতে পাচ্ছ ডান দিকে এডিট প্রোফাইল অপশন, তো এখানটায় তোমরা ক্লিক করবে। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে বন্ধুরা, ঠিক আছে, যেখানে আমাদের প্রথমত ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে আসলে প্রথমত বন্ধুরা এখানে দেখতে পারবে যে প্রথমত আমাদের ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং এখানে সমস্ত কিছু বলে দিয়েছে যে আমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং সাইজ হচ্ছে 30 কেবি থেকে 80 কেবির মধ্যে, পিজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে, ঠিক আছে। এবং এখানে তোমরা ডাইমেনশনও দেখতে পারবে। তো এই হিসেবে তোমরা ফটোগ্রাফকে রেডি করে রাখবে। এবং বন্ধুরা এখানে নোটের মধ্যে বলে দিয়েছে প্রকার যাতে ঝাপসা না থাকে, ঠিক আছে, যাতে স্পষ্টভাবে বোঝা যায়। তো এরপর বন্ধুরা আপলোড প্রোফাইল ইমেজে ক্লিক করবে, তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমরা ফাইল থেকে ফটোগ্রাফকে সিলেক্ট করবে। বন্ধুরা সিলেক্ট করবে, এরপর তোমরা এখানটা ফটোগ্রাফটা দেখতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানটায় ভালোভাবে দেখে নেবে যে ফটোগ্রাফটা ঠিকঠাক রয়েছে কিনা। তো সেই হিসেবে তোমরা চাইলে কিন্তু এখান থেকে ক্রপও করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে অটোমেটিক্যালি ঠিকঠাকভাবে অটোমেটিক্যালি ক্রপ হয়ে গেছে এবং তোমরা এখানে ডান দিকে দেখতে পারবে যে ঠিকঠাক সাইজের মধ্যে চলে আসবে। তো তারপর তোমরা এখানে আপলোড অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা ফটোগ্রাফ এখানে তোমরা দেখতে পারবে। তারপর নিচের দিকে চলে আসলে এবং এরপর বন্ধুরা আমাদের সিগনেচার আপলোড করতে হবে, সিগনেচার ব্ল্যাক ইঙ্ক দিয়ে করতে হবে, ঠিক আছে। এবং বন্ধুরা এখানে বলেছে 5 থেকে 50 কেবির মধ্যে আমাদের আপলোড করতে হবে জেপিজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে। তো এখানে তোমরা আবার আপলোড সিগনেচারে ক্লিক করবে, চুজ ফাইল থেকে তোমরা সিগনেচারকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর বন্ধুরা দেখতে পারবে এখানে সিগনেচার অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে যে সিগনেচার ঠিকঠাক মতো ক্রপ করা হয়েছে কিনা, ঠিক আছে। যদি না হয় তো সেই হিসেবে তোমরা ভালোভাবে ক্রপটা করে নেবে এবং তোমরা এখানে ডান দিকে দেখতে পারবে যে ঠিকঠাক রয়েছে কিনা। তো এরপর তোমরা আপলোড অপশনে ক্লিক করবে। যখনই ক্লিক করবে এখানে সিগনেচার আপলোড হয়ে যাবে। তারপর তোমরা এখানে ক্রস করে দেবে। এরপর বন্ধুরা দেখতে পারবে ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তারপর নিচের দিকে চলে আসবে। এরপর বন্ধুরা আমাদের জেনারেল ইনফরমেশন ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, সেই জন্য এখানে পাশে যে চিহ্নটি দেখতে পাচ্ছ এখানটা ক্লিক করবে। যখনই ক্লিক করবে এখানে কিছু ডিটেলস অলরেডি ফিল আপ করা থাকবে যেগুলো আমরা রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম, ঠিক আছে।
এবং কিছু ডিটেলস আমাদের এখানে অ্যাড করতে হবে। সেজন্য বন্ধুরা ডান দিকে একটু উপরে তোমরা এখানে একটা চিহ্ন দেখতে পারবে, তো এই চিহ্নে তোমরা ক্লিক করবে। এরপর বন্ধুরা প্রথমত আমাদের এখানে মেরিটাল স্ট্যাটাস সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো যখন এখানটা ক্লিক করবে, করলে এখানে দেখতে পারবে ম্যারিড, সিঙ্গেল, ঠিক আছে, এবং আরও অপশন দেওয়া থাকবে। তো তোমাদের যেটা তোমরা সেটা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা আমাদের এখানে ব্লাড গ্রুপ সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে এখানে তোমরা বিভিন্ন ব্লাড গ্রুপগুলো পেয়ে যাবে। তো তোমাদের যা ব্লাড গ্রুপ রয়েছে তোমরা সেটাকে সিলেক্ট করবে। এরপর বন্ধুরা বলেছে কম্পিউটার লিটারেট, অর্থাৎ তোমরা কম্পিউটার সম্পর্কে নলেজ রয়েছে কিনা, তো এখান থেকে তোমরা ইয়েস নো করতে পারবে। এরপর নিচের দিকে বন্ধুরা এখানে বলেছে আধার নাম্বার, তো তোমাদের যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বারটা এখানে বসিয়ে তারপর এখানে তোমরা সেভ করে দেবে। জেনারেল ইনফরমেশন দেওয়ার পর বন্ধুরা এরপর আমাদের এখানে বলা আছে কমিউনিকেশন, ঠিক আছে। তো এখানটা ক্লিক করবে। ক্লিক করলে বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে যে অলরেডি আমাদের এখানে মোবাইল নাম্বার এবং জিমেল আইডি দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের এখানে কিছু করতে হবে না, ঠিক আছে। এরপর তোমরা নিচের দিকে আসবে। এরপর আমাদের এখানে সোশ্যাল ইনফরমেশন ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো এখানটায় ক্লিক করবে। এখানে আমাদের ডিটেলসগুলো ফিল আপ করার জন্য এখানে আমাদের এই চিহ্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রথমত আমাদের এখানে রিলিজিয়ন অর্থাৎ ধর্মের নাম সিলেক্ট করতে হবে। তো যখন এখানটা ক্লিক করবে এখানে বিভিন্ন রিলিজিয়ন তোমরা দেখতে পারবে, তোমাদের যা রয়েছে তোমরা সেটাকে সিলেক্ট করবে। তো আমি এখানে সিলেক্ট করলাম হিন্দুইজম, ঠিক আছে। এরপর বন্ধুরা বলে যে সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ তোমাদের কোন কাস্ট বা ক্যাটাগরি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবে। তো যখনই ক্লিক করবে এখানে জেনারেল, SC, ST, OBC, OBC, EWS পেয়ে যাবে। তো তোমাদের যা ক্যাটাগরি তোমরা সেটাকে সিলেক্ট করবে। তো আমি এখানে শিডিউল কাস্ট সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে সেভ অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের এখানে আইডেন্টিটি কার্ড ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো এখানে একই রকমভাবে ক্লিক করবে, এখানে চিহ্নে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এখানে বন্ধুরা প্রথমত বলা হচ্ছে আইডি কার্ড টাইপ, ঠিক আছে। তো এখানটায় যখনই ক্লিক করবে এখানে বিভিন্ন আইডি কার্ডগুলো তোমরা দেখতে পারবে। তো তোমরা যে আইডি কার্ডের ডিটেলস দিতে চাও তোমরা সেই আইডি কার্ডকে সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি এখানে ভোটার কার্ডকে সিলেক্ট করলাম, তোমাদের ইচ্ছে মতো তোমরা সিলেক্ট করবে। তারপর বন্ধুরা সেই আইডি কার্ডের নাম্বারটা তোমরা এখানটায় বসিয়ে দেবে, ঠিক আছে, এবং তারপর এখানে সেভ করে দেবে। এরপর বন্ধুরা এখানে আমাদের ফ্যামিলি ইনফরমেশন ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো এখানে আবার ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আবার এই চিহ্নে তোমরা ক্লিক করবে। বন্ধুরা এখানে প্রথমত বলেছে ফাদার অথবা গার্জেন নেম, ঠিক আছে। তো তোমরা এখানে বাবার নাম অথবা গার্জেনের নাম এখানে বসিয়ে দেবে। তারপর এখানে মায়ের নাম বসাবে। এবং বন্ধুরা তোমরা যদি কেউ বিবাহিত হয়ে থাকো তো সেক্ষেত্রে এখানে তোমরা স্পাউস নাম দিতে পারো, ঠিক আছে। বন্ধুরা যেগুলো স্টার মার্ক সেগুলো কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে, এবং যেগুলো স্টার মার্ক নয় সেগুলো হচ্ছে অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে যদি সেই ইনফরমেশন বা ডিটেলসগুলো থাকে তো তোমরা সেগুলো কিন্তু ফিল আপ করে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ফিল আপ করতে হবে। তো এখানটায় ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আবার এই চিহ্নে ক্লিক করবে। এরপর বন্ধুরা এখানে বলেছে অ্যাড্রেস, ঠিক আছে। তো এখানে তোমাদের যে ফুল অ্যাড্রেস রয়েছে সেটা তোমরা এখানে ফিল আপ করবে। তারপর এখানে বন্ধু স্টেটের নাম সিলেক্ট করবে। যখনই এখানটায় ক্লিক করবে এখানে তোমরা স্টেটের নাম পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের যা স্টেট রয়েছে তো ওয়েস্টবেঙ্গল প্রথম দিকে তোমরা পেয়ে যাবে যদি হয়। এরপর বন্ধুরা এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম সিলেক্ট করবে। তো এখানে ক্লিক করে তোমরা বিভিন্ন জেলার নাম পেয়ে যাবে। তো তোমরা এখান থেকে জেলার নাম সিলেক্ট করে নেবে। তো এরপর পুলিশ স্টেশনের নাম এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর এখান থেকে পোস্ট অফিসের নাম সিলেক্ট করবে এবং তারপর তোমাদের সিটি বা ভিলেজের নাম এখানে বসিয়ে তারপর বন্ধুরা এখানে তোমাদের যদি নিয়ারেস্ট কোনো রেলওয়ে স্টেশন থাকে তাহলে তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তারপর বন্ধুরা নিচের দিকে এসে এখানে তোমরা সেভ অপশনে ক্লিক করবে। পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়ার পর বন্ধুরা এরপর এখানে আমাদের কমিউনিকেশন অ্যাড্রেস অর্থাৎ বর্তমান অ্যাড্রেসগুলো ফিল আপ করতে হবে। তো এখানটায় ক্লিক করবে।
ক্লিক করার পর বন্ধুরা আবার তোমরা এখানে এই চিহ্নে ক্লিক করবে। তো বন্ধুরা প্রথমত বলেছে যে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বন্ধুরা তোমাদের বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট ঠিকানা যদি একই হয় তাহলে তোমরা শুধুমাত্র এই বক্সে টিক করবে, তাহলে এই ডিটেলসগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। যদি আলাদা হয় তাহলে তোমরা টিক করবে না, ঠিক আছে? তোমরা আলাদাভাবেই এই ডিটেলসগুলোকে ফিল আপ করবে, ঠিক আছে? এবং এরপর সেভ অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা বলেছে এখানে ক্লাস 8 এক্সাম ডিটেলস এবং ব্রেকেটে বলেছে if class 10 details are entered this is not required. অর্থাৎ বন্ধুরা তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, তোমাদের কাছে যদি মাধ্যমিকের ডিটেলসগুলো থেকে থাকে তাহলে এখানে কিন্তু ক্লাস 8-এর এক্সাম ডিটেলসগুলো ফিল আপ করার দরকার নেই, ঠিক আছে? তোমরা এটাকে ছেড়ে দেবে। এবং বন্ধুরা যারা শুধুমাত্র 8 ক্লাস পাস করেছে, যারা মাধ্যমিক পাস করেনি, যাদের কাছে মাধ্যমিক ডিটেলস নেই, তারা শুধুমাত্র এই ডিটেলসটা ফিল আপ করবে, ঠিক আছে? তো এখানটায় তোমরা ক্লিক করতে পারো। এখানে ক্লিক করলে তারপর এখানে এই চিহ্নে ক্লিক করে তোমরা ক্লাস 8-এর এক্সাম ডিটেলসগুলো ফিল আপ করতে পারো, ঠিক আছে? যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এটাকে ছেড়ে দেবে। এরপর বন্ধুরা বলেছে ক্লাস 10 এক্সাম ডিটেলস, ঠিক আছে? অর্থাৎ মাধ্যমিকের ডিটেলসগুলো আমাদের এখানে ফিল আপ করতে হবে। তো এখানে তোমরা এই চিহ্নে ক্লিক করবে, করার পর আবার তোমরা এই চিহ্নে ক্লিক করবে। এরপর বন্ধুরা প্রথমত বলেছে বোর্ড, তো এখানে আমাদের বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। যখন এখানটায় ক্লিক করবে এখানে অনেকগুলো বোর্ড তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো তোমরা যে বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডের নাম তোমরা এখান থেকে সিলেক্ট করবে, ঠিক আছে? তো এখানে আমি সিলেক্ট করলাম। এরপর বন্ধুরা বলেছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ তোমরা কোন সালে মাধ্যমিক পাস করেছো সেই সালটা তোমরা এখানে বসিয়ে দেবে। তারপর বন্ধুরা বলেছে পার্সেন্টেজ অবটেন্ড, অর্থাৎ তোমরা মাধ্যমিকে কত পার্সেন্টেজ পেয়েছো সেটা বসিয়ে দেবে, কোন গ্রেড পেয়েছো সেই গ্রেডটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে? তোমরা রেজাল্টের সব ডিটেলসগুলো পেয়ে যাবে। এরপর বন্ধুরা তোমরা এখানে সেভ অপশনে ক্লিক করবে। মাধ্যমিকের ডিটেলসগুলো দেওয়ার পর বন্ধুরা এরপর বলেছে ডিপ্লোমা এক্সাম ডিটেলস, ঠিক আছে? তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে বন্ধুরা তাহলে তোমরা এখানে ক্লিক করে এরপর এই চিহ্নে ক্লিক করে তোমরা কিন্তু ডিটেলসগুলো দিতে পারো, ঠিক আছে? যদি তোমাদের ডিপ্লোমা না থাকে তাহলে তোমরা এটাকে ছেড়ে দেবে, ঠিক আছে? এরপর নিচের দিকে চলে আসবে। এরপর বলেছে বন্ধুরা ক্লাস 12 এক্সাম ডিটেলস, ঠিক আছে? তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে বন্ধুরা তোমরা তার ডিটেলসগুলো এখানে ফিল আপ করতে পারবে। তো এখানটায় ক্লিক করবে, যখনই ক্লিক করবে এরপর আবার আমাদের এই চিহ্নে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই চিহ্নে ক্লিক করে এখানে বলেছে বোর্ডের নাম, তো এখানে তোমরা ক্লিক করবে। এখান থেকে বোর্ডের নাম তোমরা সিলেক্ট করে নেবে, কোন বোর্ড থেকে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করেছো। এরপর বলেছে বন্ধুরা ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন সালে পাস করেছো সেই সালটা এখানে বসিয়ে দেবে। তারপর বন্ধুরা কত পার্সেন্টেজ পেয়েছো সেটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের যে বেস্ট অফ 5 সাবজেক্ট রয়েছে সেই হিসাবে বসাবে। তারপর বন্ধুরা এখানে গ্রেড বসিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করবে। উচ্চ মাধ্যমিক ডিটেলস দেওয়ার পর বন্ধুরা এখানে বলেছে ব্যাচেলার এক্সাম ডিটেলস, ঠিক আছে? তোমাদের যদি বন্ধুরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে তোমরা কিন্তু এই ডিটেলসগুলো ফিল আপ করতে পারো, ঠিক আছে? তো এখানটায় ক্লিক করবে, এখানটায় ক্লিক করে আবার তোমরা এই চিহ্নটিতে ক্লিক করবে, ঠিক আছে? এখানটায় ক্লিক করে তোমাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে বন্ধুরা তার ডিটেলসগুলো তোমরা এখানটায় বসাবে। এখানে ইউনিভার্সিটির নাম প্রথমে সিলেক্ট করে নেবে, পাস করেছো সে সালটা বসাবে, কত পার্সেন্টেজ পেয়েছো, যদি সিজিপিএ থাকে বন্ধুরা তোমরা সেটাও বসাতে পারো, ঠিক আছে? তারপর এখানটায় সেভ করবে। যদি বন্ধুরা তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা না থাকে তাহলে তোমরা এটাকে ছেড়ে দেবে, ঠিক আছে? এরপর একই রকমভাবে বন্ধুরা তোমাদের যদি পোস্ট গ্রাজুয়েট করা থাকে তাহলে তোমরা এখানে ক্লিক করে আবার এই চিহ্নে ক্লিক করে এখানটায় তোমরা তার ডিটেলসগুলো ফিল আপ করতে পারো, ঠিক আছে। যদি তোমাদের পোস্ট গ্রাজুয়েশন করা না থাকে তাহলে এটাকেও তোমরা ছেড়ে দেবে, ঠিক আছে। বন্ধুরা, তোমাদের যে হিসাবে এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে তোমরা সেই হিসাবে এখানে ডিটেলসগুলোকে ফিল আপ করবে, ঠিক আছে। যেগুলো নেই সেগুলোকে তোমরা ছেড়ে দেবে। তো এরপর বন্ধুরা এখানে আমাদের সমস্ত ডিটেলসগুলো ফিল আপ করা কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমরা উপরের দিকে যাবে। উপরের দিকে যাওয়ার পর বন্ধুরা তোমরা দেখতে পারবে এডিশনাল ইনফরমেশন। তো এখানটায় আবার আমাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এরপর বলা আছে এক্স সার্ভিসম্যান, ঠিক আছে। যদি বন্ধুরা তোমরা কোনো প্রকার এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে তোমরা এখানটায় ক্লিক করে তার ডিটেলসগুলো ফিল আপ করবে। যদি না হয়ে থাকো তাহলে এটাকে ছেড়ে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে persons with disability of 40% and above. যদি বন্ধুরা তোমরা কোনো প্রকার ডিসাবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমরা এই চিহ্নে ক্লিক করবে, ঠিক আছে। আবার এখানটায় ক্লিক করে বন্ধুরা তোমরা তার ডিটেলসগুলো ফিল আপ করতে পারো, ঠিক আছে। যদি না হয়ে থাকো তাহলে তোমরা এটাকেও ছেড়ে দেবে। এরপর নিচের দিকে আসবে। এরপর বলেছে মেরিটোরিয়াস স্পোর্ট পার্সন। যদি বন্ধুরা তোমরা কোনো প্রকার স্পোর্ট পার্সন হয়ে থাকো তো একই রকমভাবে এখানটায় ক্লিক করে এই চিহ্নে ক্লিক করে তার ডিটেলসগুলো ফিল আপ করবে। যদি না হয়ে থাকো তাহলে এটাকেও ছেড়ে দেবে। এরপর বন্ধুরা বলেছে ল্যাঙ্গুয়েজেস নোন, ঠিক আছে, অর্থাৎ তোমরা কোন কোন ভাষা জানো। তো এখানটায় ক্লিক করবে বন্ধুরা, এখানে তোমরা দেখতে পারবে যে অনেকগুলো ভাষার নাম চলে আসবে, ঠিক আছে। এবং তার পাশে তোমরা দেখতে পারবে স্পিক, রিড, রাইট, ঠিক আছে। তো বন্ধুরা এখানে বলেছে যে তোমরা কোন ভাষায় কথা বলতে, পড়তে, লিখতে জানো, তো সেই হিসাবে আমাদের এখানে ইয়েস নো করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা যেমনটা প্রথমত দেখতে পাচ্ছ বেঙ্গলি অর্থাৎ বাংলা ভাষা, তো সেই জন্য আমাদের বন্ধুরা এখানে অ্যাকশনের পাশে যেখানে চিহ্নটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে দেখতে পারবে ল্যাঙ্গুয়েজের নাম বেঙ্গলি চলে আসছে। তারপর এখানে বলেছে স্পিক, অর্থাৎ তোমরা বলতে পারো কিনা, তো সেই জন্য এখানটায় ক্লিক করবে, ঠিক আছে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে তোমরা দেখতে পারবে ইয়েস নো দুটো অপশন থাকবে, তো তোমরা তোমাদের মতো করে কিন্তু সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। তো এখানে আমি ইয়েস করলাম। পর একই রকমভাবে বন্ধুরা রাইট অর্থাৎ লিখতে পারো কিনা, তো এখানে ক্লিক করে তোমরা ইয়েস নো করতে পারবে। তারপর বন্ধুরা রিড অর্থাৎ পড়তে পারো কিনা, তো এখানে একই রকমভাবে ক্লিক করে এখানে ইয়েস নো করতে পারবে, ঠিক আছে। তো এরপর আমাদের এখানে সেভ করে দিতে হবে। এরপর বন্ধুরা তোমরা যে হিসাবে এখানে ইয়েস নো করছো সেই হিসাবে দেখতে পারবে, যেমন দেখতে পাচ্ছ বাংলা ভাষার ক্ষেত্রে এখানে চলে আসছে, ঠিক আছে। একই রকমভাবে বন্ধুরা এখানে ইংলিশের এখানে তোমরা অ্যাকশন চিহ্নে ক্লিক করবে, ঠিক আছে। যখনই ক্লিক করবে তোমরা নিজেদের ইচ্ছা মতো সিলেক্ট করতে পারবে। সিলেক্ট করার পর এখানে সেভ করে দেবে, ঠিক আছে। তো একই রকমভাবে বন্ধুরা তোমাদের নিজের ইচ্ছা মতো কিন্তু তোমরা এখানটায় করতে পারবে, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর বন্ধুরা বলেছে যে other post graduate diploma certificate, যদি তোমাদের এই ডিটেলসগুলো থেকে থাকে তাহলে তোমরা এখানটায় ক্লিক করে এখানে প্লাস চিহ্নে ক্লিক করে তোমরা তার ডিটেলসগুলো ফিল আপ করতে পারবে। যদি না থাকে বন্ধুরা তাহলে তোমরা এটাকেও ছেড়ে দেবে, ঠিক আছে। এরপর ওপর দিকে চলে যাবে। এরপর বন্ধুরা এখানে আমাদের আপলোড অপশনে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে এরপর একটু নিচের দিকে আসবে বন্ধুরা, এখানে কিছু ডকুমেন্টস আমাদের আপলোড করতে হবে। তো বন্ধুরা প্রথমত যেমনটা বলেছে আইডেন্টিটি প্রুফ, ঠিক আছে। তো আইডেন্টিটি প্রুফ হিসাবে আমাদের এখানে ভোটার কার্ড আপলোড করতে হবে। তো এখানটা যখনই তোমরা অ্যাকশন চিহ্নে ক্লিক করবে, ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবে যে জেপিজি অথবা পিডিএফ ফরম্যাটে আমাদের এখানে আপলোড করতে হবে এবং 200 কেবি থেকে 2 এমবির মধ্যে, ঠিক আছে। তো সেই জন্য বন্ধুরা এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছ এখানটায় ক্লিক করে তোমাদের ফাইল থেকে সিলেক্ট করে তারপর এখানে আপলোড করে দেবে। ফাইল থেকে সিলেক্ট করবে বন্ধুরা, এরপর তোমরা দেখতে পারবে এখানে নাম চলে আসবে, ঠিক আছে। এরপর নিচের দিকে একটু স্ক্রল করবে, স্ক্রল করে এখানে আপলোড অপশন পেয়ে যাবে। তো এখানে তোমরা আপলোড অপশনে ক্লিক করবে।
এরপর বন্ধুরা দেখতে পারবে যে আমাদের এখানে আপলোড সাকসেসফুল হয়ে গেছে, তো এখানে কেটে দেবে। এরপর বন্ধুরা তোমরা চাইলে এখানে ভিউ ডাউনলোড অপশন থেকেও কিন্তু ক্লিক করে দেখে নিতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে ক্লাস 10 অ্যাডমিট কার্ড আমাদের এখানে আপলোড করতে হবে। এবং বন্ধুরা যারা শুধুমাত্র ক্লাস 8 পাস করেছে তাদের ক্ষেত্রে ক্লাস 8 পাসের সার্টিফিকেট আপলোড করতে হবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা আমি ক্লাস 10-এর অ্যাডমিট কার্ডটা আপলোড করবো, তো সেই জন্য এখানে অ্যাকশন চিহ্নে ক্লিক করবে। করে বন্ধুরা একই রকমভাবে তোমরা এখানে ফাইলের সাইজটা দেখতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা এখানে একই রকম রাখা হয়েছে, তো সেই জন্য এখানে তোমরা এই চিহ্নে ক্লিক করে ফাইল থেকে সিলেক্ট করে আপলোডটা করে দেবে। পর বাকি ডকুমেন্টসগুলো বন্ধুরা একই রকমভাবে তোমরা আপলোড করে দেবে, ঠিক আছে। আপলোড করার পর তোমরা প্রত্যেকটা ডকুমেন্টসের পাশে ভিউ ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারো যে ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক আছে। এরপর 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 আচ্ছা আচ্ছা এরপর এরপর আচ্ছা এরপর আচ্ছা এরপর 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 বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন এরপর বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন এরপর বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু এরপর এখানে কিন্তু বন্ধুরা আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে এরপর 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 বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল। এরপর বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট বা সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। আমাদের রেজিস্ট্রেশন আমাদের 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 রেজিস্ট্রেশন আমাদের এরপর এরপর বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন প্রসেস এবং প্রোফাইল এখানেই। এরপর বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন এরপর বন্ধুরা এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট বা সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। এবং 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 আমাদের এবং আমাদের এবং আমাদের প্রোফাইল ক্রিয়েটও কিন্তু এবং আমাদের এবং এবং আমাদের প্রোফাইলও এবং আমাদের প্রোফাইলও কিন্তু এখানে এবং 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 আমাদের প্রোফাইলও কিন্তু আমরা কমপ্লিট করে নিচ্ছি। এবং আমরা আমাদের এবং আমাদের এবং আমাদের প্রোফাইলও কিন্তু এবং আমাদের প্রোফাইল ক্রিয়েট করাও এবং আমাদের প্রোফাইল ক্রিয়েট করাও কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবং আমাদের প্রোফাইল ক্রিয়েট করাও কিন্তু কমপ্লিট হয়ে গেল।
এখন বন্ধুরা আবার আমরা এখানে এই চিহ্নে ক্লিক করব। ক্লিক করব এবং ক্লিক করে আমরা আবার এখানে ড্যাশবোর্ড ক্লিক করে ক্লিক করে ক্লিক করে ক্লিক করে ক্লিক করে বন্ধুরা এখন ক্লিক করব, ক্লিক করব। এরপর আবার আমরা এখানে ড্যাশবোর্ড ওপেন করে নেবো, ঠিক আছে। ড্যাশবোর্ড ওপেন করার পর বন্ধুরা তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে তোমরা দেখতে পারবে যে লেখা রয়েছে রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভ, ঠিক আছে। যেহেতু বন্ধুরা এখনও অ্যাপ্লাই প্রসেসটা শুরু হয়নি, তো সেই জন্য এখানে কিন্তু বিভিন্ন যে পোস্টগুলো রয়েছে সেগুলো শো করছে না, ঠিক আছে। তো বন্ধুরা যখন অ্যাপ্লাই প্রসেস শুরু হয়ে যাবে তোমরা এখানটায় দেখতে পারবে যে বিভিন্ন পোস্টগুলোর নাম চলে আসবে এবং তার পাশে অ্যাপ্লাই অপশন থাকবে। তো সেই অ্যাপ্লাই অপশনে ক্লিক করে কিন্তু আমরা যে পোস্টের জন্য এলিজিবল সেই পোস্টের ক্ষেত্রে আমরা আবেদন করতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা শুধুমাত্র এখন রেজিস্ট্রেশন প্রসেসটা চলছে। অবশ্যই বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে নাও, প্রোফাইলটা ক্রিয়েট করে রাখো, ঠিক আছে। এবং আশা করা যায় যে বন্ধুরা খুব শীঘ্রই এর অ্যাপ্লাই প্রসেসটাও শুরু হয়ে যাবে এবং এর উপরও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আপাতত রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে রাখো, প্রোফাইলটা ক্রিয়েট করে রাখো, ঠিক আছে। বলা যায় না বন্ধুরা কখন আবার এই রেজিস্ট্রেশন প্রসেসটা বন্ধ করে দিতে পারে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।